তো আমরা চলে এসেছি আরও একটা সুন্দর ফিডব্যাকের সাথে। দাদা তুমি কোথা থেকে এসেছো জানাতে?
আমি এসেছি শ্যামপুর 58 গেট থেকে।
হ্যাঁ,
শ্যামপুর 58 গেট, উলুবেড়িয়া।
উলুবেড়িয়া থেকে। তো দাদা এসেছে উলুবেড়িয়া থেকে। তো দাদা ল্যাপটপ নিয়ে গেছিলো তাই তো?
হ্যাঁ, আমি অ্যাসুসের একটা Gaming laptop নিয়ে গেছিলাম।
তো দাদা কি ল্যাপটপ নিয়ে গেছিলে তুমি? আসুসের টাফ নিয়ে গেছিলো i5 11 generation F15 model.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দাদা ল্যাপটপটা কতদিন আগে নিয়ে গেছিলে?
5-6 মাস আগে।
5-6 মাস আগে ল্যাপটপটা নিয়ে গেছিলো। তো দাদার গিফটটা ডিউ ছিল। তো বলছি যে ওই যে তুমি যে ল্যাপটপ নিয়ে গেছিলে, তো আমাদের ভিডিওটা কোথায় দেখা হয়েছিল?
হ্যাঁ, ইউটিউব থেকে।
ইউটিউব থেকে। কতদিন ধরে দেখেছো ভিডিওটা?
8-9 মাস।
8-9 মাস থেকে ভিডিও দেখার পর ল্যাপটপ নিয়ে গেছিল। তো ল্যাপটপ কেমন চলছে?
খুব ভালো চলছে একদম, কোনো ডিস্টার্ব নেই, কোনো এ নেই, এমনি কোনো কিছু নেই।
খুব ভালো চলছে না? কোনো ডিস্টার্ব নেই, একদম নর্মাল চলছে। তুমি যখন ল্যাপটপটা নিয়েছিলে ওয়ারেন্টি গ্যারেন্টি বুঝিয়ে দেওয়া বা যাবতীয় যা সার্ভিস তোমাকে করে দিয়েছিল তো? এই তুমি এতদিন ধরে চলছে, প্রায় 6 মাস হয়ে গেছে ল্যাপটপটা চালাচ্ছ, বিন্দাস চলছে ল্যাপটপ, কোনো রকম সমস্যা নেই কোনো।
হ্যাঁ, সব কিছু। হ্যাঁ, একদম বিন্দাস, কোনো রকম সমস্যা নেই।
এবার তুমি যে বলছো, তুমি যেমন আসছো যেই লোকেশন থেকে আসছো, লোকেশনটা কোথায় বলে দাও একটু বলে দাও।
কোনো পেজ নেই না? 58 গেট, শ্যামপুর।
58 গেট শ্যামপুর।
হ্যাঁ,
তো তুমি যেই লোকেশন থেকে, সেই লোকেশন থেকে যারা দেখবে বা আউটসাইড থেকে যারা দেখবে তার জন্য কী বলবে? তারা এলে ল্যাপটপ পাবে কি পাবে না?
একদম অবশ্যই পাবে, একদম খুব ভালো ভালো ল্যাপটপ আছে এখানে, কোনো অসুবিধাও হবে না,
পেয়ে যাবে না? আচ্ছা, অসুবিধা হবে না। আর কোনো সার্ভিস নিয়ে কোনো সমস্যা?
কোনো সার্ভিস নেই, সমস্যা নেই।
কোনো সমস্যা নেই না? তুমি যে ল্যাপটপটা নিলে, এই যে ল্যাপটপটা তো গিফটগুলো তোমাকে বলা ছিল পেন্ডিং রয়েছে, তুমি কি গিফট পেলে যদি জানাতে?
হ্যাঁ, গিফট সবই পেয়ে গেছে।
তো প্রথমে যেমন গিফট বলা হয় একটা ব্যাগ, একটা keyboard guard, cleaning kit, mouse, pouch, keyring আমরা দাদাকে প্রোভাইড করেছি। তো thank you দাদা, সুন্দর একটা ফিডব্যাক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।